দাঁত থাকতে আসলে দাঁতের মর্যাদা দিতে হয়, না হলে অনেক পস্তাতে হয়।
Flashback.
Hello সবাইকে, সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আমি এবং অঞ্জন দুজনেই ভালো নাই, কারণ আমাদের দুজনের দাঁতে ব্যথা একসাথে শুরু হয়েছে। যেহেতু আমরা জীবনসঙ্গী, তাই জীবনের অনেক প্রবলেম হয়তো একসাথে শুরু হয়, এটাই হয়তো নিয়ম। দাঁতে ব্যথাটা অনেক বেশি, আজকে ডাক্তার না দেখালেই হবে না, তাই আমরা দুজনে ডক্টরের কাছে রওনা দিলাম। রওনা দিতে ডক্টর যেখানে বসে সেখানেই রয়েছে আড্ডাবাজ নামে একটা ক্যাফে। আড্ডাবাজে আজকে আড্ডা দিতে আসিনি। অস্তিত্ব বলল, মা আমি বার্গার খাবো। আমার এবং অঞ্জনের দুজনেরই দাঁতে ব্যথা ছিল, তাই কেউ বার্গার খাবো না, অস্তিত্ব একাই খাবে। ওর আবার বার্গারটা একটু বেশি পছন্দের। আমি এবং অঞ্জন দুজনেই চা প্রেমী মানুষ। আড্ডাবাজ রেস্টুরেন্টে যেহেতু মাঝে মাঝেই যাওয়া হয়, তাই এই দোকানের সবাই মোটামুটি বেশ পরিচিত। তো বললাম আজকে বার্গার খাবো না, পাশে একটা টং দোকান ছিল। জীবনে এত কিছুর উপর প্রেম হারিয়েছি, চায়ের উপর কেন জানি প্রেম হারাতেই পারি না। চা ভীষণ ভালোবাসি আমি এবং অঞ্জন দুজনেই, তাই আমরা দুজনেই চার অর্ডার দিলাম। টং দোকানের চা আমার অনেক বেশি পছন্দের, সেটা কবে থেকে যে পছন্দ তা আসলে দিন তারিখ মনে নেই। যাই হোক, আমি আর অঞ্জন দুজনেই চা খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এর মধ্যেই দেখলাম অঞ্জন চা নিয়ে আসলো, তাই আমরা আড্ডাবাজ রেস্টুরেন্টে বসেই টক দোকানের চা খেলাম। চা খেয়ে এবার দাঁতের ডক্টরের কাছে যাওয়ার পালা। দাঁতের ডক্টরের কাছে যেয়ে আমরা অনেক খুনসুটি করতেছিলাম, কারণ কে আগে আসলে বসবে অস্ত্রোপচারের জন্য। প্রথমেই অঞ্জন বলল যে না, তুমি আজকে করো, কারণ তুমি যেহেতু এর আগেও তোমার দাঁতে ব্যথা হয়েছে, তোমার অনেক অভিজ্ঞতা আছে। আসলে আমার দাঁতে এর আগে দুইটা দাঁতে রুট ক্যানেল হয়েছে। তো ডক্টর যেহেতু পরিচিত ছিল, উনি বলতেছিল যে লেডিস ফার্স্ট, আপনি আগে আসেন আপু, আপনারটা দেখি। আমি গিয়ে শোয়ার পরে আমাকে চেক করলো এবং আমার রুট ক্যানেলে বেশ কিছু প্রবলেম ছিল, সেগুলো সলভ করে দিল। আমার প্রবলেমটা শেষ। এবার অঞ্জনের পালা। অঞ্জনকে দেখি ডক্টর বলতেছিল যে আপনার যেহেতু আক্কেল দাঁতে প্রবলেম, সেহেতু এটা ফেলে দিতে হবে। মানে এটা একটা নন ফাংশনাল দাঁত, নন ফাংশনাল দাঁতে যদি কখনো ব্যথা হয় তাহলে এটার ফেলে দেওয়া ছাড়া এটার কোনো সলিউশন নেই। ডক্টর এবং আমি দুজনে অঞ্জনের সাথে ব্যাপক খুনসুটি করতেছিলাম যে তুমি যদি আক্কেল দাঁত ফেলে দাও তাহলে তো তোমার অনেক আক্কেল থাকবে না। যেহেতু অঞ্জন প্রথমবারের মতো তার দাঁতের প্রবলেম নিয়ে ডক্টরের কাছে এসেছে, ও যেহেতু ভয় না পায়, এ কারণে আমি ওকে খুশি করবার চেষ্টা করতেছিলাম। এটাই হয়তো প্রত্যেক পার্টনারের করা উচিত, আমি জানি না, বা বন্ধুদের করা উচিত। অঞ্জন খুবই ভয় পাচ্ছিল আসলে ব্যথা পাবে কিনা, এটা ওটা ডক্টরকে জিজ্ঞেস করতেছিল। এই ডক্টরের কাছে আমি এর আগে রুট ক্যানেল করেছি, কোনো রকম ব্যথা পাই নাই, তাই অনেকটা আস্থা ছিল। অঞ্জন অবশেষে রাজি হলো যে তার নন ফাংশনাল দাঁতটি ফেলে দেওয়ার জন্য। তারপর ডক্টর আস্তে আস্তে কাজ শুরু করলো এবং অঞ্জনের খুব অল্প সময়ের মধ্যেই ও নন ফাংশনাল দাঁতটা তুলে ফেললো।
আমরা ডক্টরকে thank you বলে একটা প্রেসক্রিপশন নিয়ে তারপর বাসার দিকে চলে আসলাম। যাই হোক, দাঁত থাকতে আসলে দাঁতের মর্যাদা দিতে হয়, না হলে অনেক প্রবলেমে পড়তে হয়। যেমন আমার দাঁত নিয়ে আসলে অনেক আগেই প্রবলেম শুরু হয়েছে। আমি যদি তখন আসলে একটু খেয়াল করতাম তাহলে এত বেশি কঠিন পরিস্থিতিতে পড়তে হতো না। দাঁত অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের মানব শরীরে, তাই দাঁতের আসলে মর্মটা সবারই বোঝা উচিত। একটা সুন্দর দাঁত থাকলেই না সুন্দর হাসি দেওয়া সম্ভব। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching.